আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। গতকাল রাতে রিয়াল মাদ্রিদ খেলতে নেমেছিল ডেপোর্টিভা মিনোরিয়ানের এগেনস্টে, যে ম্যাচটা শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ ওপোনেন্টকে 5-0 গোলে বিধ্বস্ত করে দিয়েছে। তো এই ম্যাচটার আগে আমরা সবাই এক্সপেক্ট করেছিলাম যে রিয়াল মাদ্রিদ এই ম্যাচটা যাবে, খেলবে, জয় করে বাড়িতে চলে আসবে, এমন ধরনের সিচুয়েশন আমরা আগে থেকে টের পেয়েছিলাম। বাট আমাদের দেখার বিষয় ওইটা ছিল রিয়াল মাদ্রিদ এই ম্যাচটাতে কত ব্যবধানে জিতে। শেষ পর্যন্ত আমরা দেখতে পারলাম যে 5-0 গোলে বিশাল একটা জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। এখন কথা হচ্ছে, আপনি এমন ধরনের কথা কিভাবে বলতে পারেন যে ডেপোর্টিভার এগেনস্টে, ডেপোর্টিভা কি ভাই নামও মনে আসতেছে না, ডেপোর্টিভা মিনোনের এগেনস্টে কিভাবে রিয়াল মাদ্রিদ জয় পাবে, এটা কিভাবে আপনি আগে থেকে বলতে পারেন? দেখুন, যে টিমটার এগেনস্টে রিয়াল মাদ্রিদ খেলতে গেছে ওই টিমটা হচ্ছে লা লিগার ফোর্থ ডিভিশনের টিম, অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এই থার্ড ডিভিশনও না, 4 নাম্বার ডিভিশনের টিম। সো এমন একটা টিমের এগেনস্টে বিশ্বের সবচাইতে সেরা ক্লাবটা জয় পাবে, এটা তো সবাই আগে থেকেই জানতো। এখন এই ম্যাচটাতে আমরা যে জিনিসটা আগে থেকে টের পেয়েছিলাম, এক তো ম্যাচটা রিয়াল মাদ্রিদ জিতবে, দ্বিতীয়ত যেই বিষয়টা আমরা টের পেয়েছি সেটা হচ্ছে এই ম্যাচটাতে কার্লো আনচেলত্তি তার ফার্স্ট এলিভেনটা নামাবেন না, অর্থাৎ তিনি লা লিগাতে যে ফার্স্ট এলিভেনটা খেলিয়ে থাকেন কিংবা চ্যাম্পিয়ন্স লিগে যে এলিভেনটা তিনি কন্টিনিউ করেন, এই একাদশটা তিনি নামাবেন না। এইখানে আমরা অনেক ধরনের চেঞ্জ দেখতে পারবো এবং শেষ পর্যন্ত কিন্তু সেটাই হয়েছে। আমরা যদি ডিফেন্স লাইনের কথা বলি তাহলে পুরো ডিফেন্স লাইনটাই দেখতে পারবো যে সবগুলো নতুন player, right back, left back এবং সেন্টার ব্যাক। সেন্টার ব্যাকে তো আমরা দেখতে পেয়েছি যে 17 বছরের বয়সে একজনকে আপনার স্টার্টিং ইলেভেনে নিয়ে আসা হয়েছে, যে প্লেয়ারটার নাম হচ্ছে দিয়েগো আগুয়েরো। সো এই প্লেয়ারটাকেও কিন্তু আমরা দেখেছি যে মাত্র 17 বছর বয়সে তাকে এই ম্যাচটাতে অভিষেক করানো হয়েছে এবং আমরা তার পার্টনার হিসেবে দেখেছি যে রাউল এসেন্সিওকে আমরা রাইট ব্যাকে নতুন প্লেয়ার দেখেছি, যদিও লেফট ব্যাকে ফ্রাঙ্ক গার্সিয়া আগে থেকেই রিয়াল মাদ্রিদের স্কোয়াডে আছে, যদিও প্রতিনিয়ত তিনি খেলেন না, বাট আমরা ধরে নিতে পারি যে পুরো ডিফেন্স লাইনটা রিয়াল মাদ্রিদের নতুন ছিল। এবং আমরা গোলকিপারের দিকে যদি তাকাই তাহলে ওইখানেও দেখবো যে লুলিনকে একটা সুযোগ দেওয়া হয়েছে। এখন আমরা যদি মিডফিল্ডের কথা বলি তাহলে বলবো যে শুধু একমাত্র মিডফিল্ডে ফেদেরিকো ভালভার্দেকে ছাড়া যতগুলো মিডফিল্ডার ছিল প্রায় সবাইকে কিন্তু নতুন হিসেবে নামানো হয়েছে, অর্থাৎ এটা কিন্তু তার স্টার্টিং ইলেভেন না কার্লো আনচেলত্তির। এখন ফেদেরিকো ভালভার্দেকে কেন নামানো হয়েছে ফার্স্ট ইলেভেনে, সেটার জন্য আমি বলবো যে দেখুন, ফেদেরিকো ভালভার্দে এমন একটা প্লেয়ার যিনি মাঠে থাকলে ওই যে আপনার সতীর্থরা তারা কিন্তু মোটামুটি একটা সাহস পায়, তারাও কিন্তু হ্যাঁ একটা সাহস পায় যে আমাদের মিডফিল্ডে এমন ধরনের একটা প্লেয়ার আছে, পুরো টিমটা নতুন হোক না কেন আমাদের মিডফিল্ডে কিন্তু ভালো মানের একটা প্লেয়ার আছে কিংবা যে আমাদেরকে লিড করতে পারবে।
সো এইখানে আমরা দেখেছি যে লুকা মদ্রিচকেও কিন্তু স্টার্টিং ইলেভেনে নিয়ে আসা হয়েছে, যদিও লুকা মদ্রিচকে আমরা এই সিজনে সাবস্টিটিউট হিসেবে খেলতে দেখতেছি। So at the same time আমরা দেখেছি যে কামাভিঙ্গাকেও কিন্তু স্টার্টিং ইলেভেনে নিয়ে আসা হয়েছে, যে কামাভিঙ্গাকে আমরা শুরু থেকে স্টার্টিং ইলেভেনে দেখি না। তো এখন আমরা যদি ফরওয়ার্ডের কথা বলি তাহলে বলবো যে এই ম্যাচটাতে আর্দা গুলার, Endrik এবং ব্রাহিম দিয়াজ শুরু করেছেন। এখন আমাদের এই ম্যাচটাতে দেখার বিষয় ছিল যে Endrik এই ম্যাচটাতে কেমন করে, মানে ম্যাচ শুরু হওয়ার 12 থেকে 24 ঘন্টা আগে আমরা কিন্তু টের পেয়েছিলাম এই ম্যাচটা Endrik স্টার্টিং ইলেভেনে আসতেছে এই ম্যাচটাতে। সো আমাদের দেখার বিষয় ছিল Endrik কেমন করে, আর্দা গুলার কেমন করে, আর্দা গুলার কেমন করেছে সেটা তো আপনারা সবাই দেখতে পেয়েছেন, দুই দুইটা গোল করেছেন। এখন আমরা এন্ড্রিকের কথা বলি। দেখুন ভাই, এন্ড্রিকের বর্তমানে যে সিচুয়েশন, তিনি স্টার্টিং ইলেভেনে জায়গা পাইতেছে না রিয়াল মাদ্রিদের। সো যে মোমেন্টে তিনি জায়গা পাইতেছে না, ওই মোমেন্টে এসে একটা ফোর্থ ডিভিশনের দলের সঙ্গে যখন তাকে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসা হয়েছিল, তখন কিন্তু তার উচিত ছিল অন্তত একটা গোল করা। মানে এখন রিয়াল মাদ্রিদে তাকে টিকে থাকতে হলে যে সুযোগগুলা পাওয়া হয় ওই সুযোগগুলাকে কিন্তু তাকে কাজে লাগাইতে হবে। গতকালকে আমরা দেখেছি যে পুরো 90 মিনিট তিনি মাঠে ছিলেন। এখন 90 মিনিটে যদি আমরা তার পারফরমেন্সটা হিসেব করি তাহলে যে আহামরি ভালো করেছে সেটা বলা যাবে না, হ্যাঁ, মোটামুটি চলার মতো মোটামুটি করেছে। বাট রিয়াল মাদ্রিদের মতো টিমে টিকে থাকার জন্য তাকে এর চাইতেও বেটার পারফরমেন্স তাকে করতে হতো। মানে এখন যদি তিনি আউটস্ট্যান্ডিং কিছু পারফরমেন্স দিতে না পারে, যেই ম্যাচগুলোতে সুযোগ পায় যদি আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিতে না পারে, তাহলে তিনি রিয়াল মাদ্রিদের স্টার্টিং ইলেভেনে তো দূরে থাক, তিনি গেম টাইমিংই পাবেন না। কারণ তাকে কিন্তু এই মুহূর্তে প্রতিযোগিতা করতে হচ্ছে কিলিয়ান এমবাপের মতো একজন ফুটবলারের সাথে, যিনি কিনা সেন্টার ফরওয়ার্ডে খেলেন। এখন আমরা যদি এন্ড্রিকের গত ম্যাচটার পারফরমেন্সের কথা বলি তাহলে দেখতে পারবো যে ভাই প্লেয়ারটা এই ম্যাচটাতে তিনটা বিগ চান্স মিস করেছেন। একটা 19 মিনিটে, তার 1 মিনিট পরে 20 মিনিটে আর একটা চান্স মিস করেছেন। বাট বিগেস্ট যে চান্সটা ছিল, ইজিলি গোল করা দরকারই ছিল, ওইটা ছিল ম্যাচের 60 মিনিটে। ওই মোমেন্টে তিনি যেভাবে বলটা মিস করলেন, যেভাবে সিধা সিধা গোলকিপারের কাছে মেরে দিলেন, এটা এন্ড্রিকের কাছ থেকে আশা আমরা করিনি। তার কিন্তু ফিনিশিংটা আরো বেটার হওয়ার দরকার ছিল। এই ম্যাচটাতে তিনটা বিগ চান্স পেয়েছেন, তিনটা বিগ চান্স মিস করেছেন। আরেকটা বিষয় হচ্ছে এন্ড্রিকের যে খেলাটা দেখলাম, সে বলটাকে ভাই কিছুটা হোল্ড করে ধরে রাখতে পছন্দ করেন। তিনি যে শুটে অ্যাটেম্প শুট নেবেন কিংবা শুটের অ্যাটেম্পট নেবেন, ওই মোমেন্টটা তিনি গোলমাল, ওই মোমেন্টটাতে তিনি গেমটাতে গোলমাল পাকিয়ে ফেলতেছেন। মানে তিনি শুট কোন সময় নেবেন, তার রাইট মোমেন্ট কোনটা শুট নেওয়ার, এই জিনিসটা তিনি এখনো ফাইন্ড আউট করতে পারে নাই। সো এই জিনিসগুলো যদি তিনি দ্রুত ফাইন্ড আউট করতে না পারে, ইন ফিউচারে তিনি রিয়াল মাদ্রিদে থাকতে পারবে বলে আমার কাছে মনে হয় না। আরেকটা বিষয় হচ্ছে তিনি হচ্ছে ফিজিক্যাল ফুটবল খেলতে চাইতেছেন। ভাই প্লেয়ারটার হাইট কত? প্লেয়ারটার হাইট হচ্ছে 173 সেন্টিমিটার। ওপোনেন্টের যে ডিফেন্ডাররা থাকে এদের হাইট হচ্ছে 185, 190 সেন্টিমিটার। সো 190, 185 সেন্টিমিটারের ডিফেন্ডারের সাথে 173 সেন্টিমিটারের প্লেয়ার কি ফিজিক্যালি বিট করে পারবে? মানে এটা কি তার মাথায় আসে না? মানে অপোনেন্টের ডিফেন্ডারদের সাথে তিনি ফিজিক্যালি পাঙ্গা নিতে চায়, আর এই পাঙ্গা নেওয়ার কারণে তিনি বলগুলোও কিন্তু অনেকবার লুজ করতেছেন। এগুলো হচ্ছে এন্ড্রিকের মোটামুটি এই ম্যাচটাতে কিছুটা ব্যাড সাইড। এই জিনিসগুলো বাদ দিয়ে যদি আমরা এন্ড্রিকের এই ম্যাচটাতে কয়েকটা ভালো দিকের কথা বলি, তাহলে বলবো যে এই ম্যাচটাতে তিনি বেশ ভালো কয়েকটা চান্স ক্রিয়েট করে দিয়েছেন। তিনি চারটা চান্স ক্রিয়েট করে দিয়েছেন, যেখানে চারটাই ছিল বিগ চান্স। সো এই চান্সগুলো কিন্তু Real Madrid কাজে লাগাইতে পারে নাই। তিনি যেহেতু চান্স ক্রিয়েট করে দিয়েছেন, ওইখান থেকে যদি গোল করতে পারতো রিয়াল মাদ্রিদের প্লেয়াররা, তাহলে তার নামের পাশে আমরা অ্যাসিস্ট দেখতে পারতাম। এখন আমরা যদি তার এই ম্যাচের টোটাল পারফরমেন্সটার কথা একটু বলি, তাহলে বলবো যে এই ম্যাচটাতে টোটাল 90 মিনিট মাঠে থেকে 56 বার বলে টাচ করে 33টা পাস খেলেছেন, যেখানে 27টা ছিল সাকসেসফুল। এখন আমরা যদি তার শুট অ্যাটেম্পটের কথা বলি, তাহলে দেখতে পারবো যে 6-6টা শুট নিয়েছেন, যেখান থেকে ফার্স্টটা ছিল অন টার্গেট, বাট এই ফার্স্টটা শুট থেকে একটা গোলও আসে নাই। কেন আসে নাই? তার শুটগুলা গোল হওয়ার মতো ছিল না, সেই জন্য আসে নাই। এখন আমরা যদি এই ম্যাচটাতে তার গ্রাউন্ড ডুয়েল উইনের কথা বলি, তাহলে দেখতে পারবো যে 13টা গ্রাউন্ড ডুয়েল উইনের মধ্যে সম্ভবত 9টা গ্রাউন্ড ডুয়েল উইন হয়েছে। মোটামুটি ড্রিবল করেছেন। এখন আমরা যদি তার ড্রিবলের কথা বলি, তাহলে এই ম্যাচটাতে দেখতে পারবো যে টোটাল 8টা ড্রিবল করেছেন। এই 8টা ড্রিবল থেকে ফার্স্টটাতে তিনি সাকসেসফুল হয়েছেন। সো এইগুলো হচ্ছে এন্ড্রিকের এই ম্যাচের পারফরমেন্স। এখন সর্বশেষ কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে, ভাই Endrik এই ম্যাচটাতে সুযোগ পেয়েছে, তার গোল করার দরকার ছিল। রিয়াল মাদ্রিদে টিকে থাকতে হলে কিংবা গেম টাইমিং পেতে হলে তাকে অবশ্যই গোল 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 করতে হবে, গোল কিংবা অ্যাসিস্ট করতেই হবে। সো এখন কিন্তু তিনি রিয়াল মাদ্রিদের হয়ে আর গেম টাইমিং পাইতেছে না। যেই ম্যাচটাতে তিনি পুরো 90 মিনিট গেম টাইমিং পেয়েছেন, ওই ম্যাচটাতে গোল করতে পারে নাই। সো আমার কাছে মনে হইতেছে যে ইন ফিউচারে রিয়াল মাদ্রিদের হয়ে তাকে হয়তো বা আর এমন একটা গেম টাইমিং দেওয়া হবে না, কারণ তাকে একটা সুযোগ দেওয়া হয়েছে, এই সুযোগটা সে কাজে লাগাইতে পারে নাই। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Endrik কি ইন ফিউচারে রিয়াল মাদ্রিদের হয়ে আরো বেশি গেম টাইমিং পাবে নাকি পাবে না, সেই বিষয়টা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।